8 নম্বর ম্যাথটাতে কি বলছে দেখো, একটা চিত্র দেওয়া আছে। চিত্রে PQRS একটা বর্গক্ষেত্র হইলে PQR ও S বিন্দু চারটার স্থানাঙ্ক বের করো। ঠিক আছে, দেখো এইটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার অভ্যন্তরে একটা বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্র হচ্ছে PQRS। হ্যাঁ, এই PQRS এই বর্গের যে চারটা শীর্ষবিন্দু, এই চারটা শীর্ষবিন্দু স্থানাঙ্ক আমরা এই অঙ্কে বের করব। ঠিক আছে, ওকে ফাইন। আমি ধরে নিই যে বর্গের একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। হ্যাঁ, বর্গের একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, যেহেতু বর্গক্ষেত্র তাই সবগুলো বাহুর দৈর্ঘ্যই কিন্তু বেশ সমান হবে, এ হবে। ঠিক আছে, এখন আমি ধরলাম কিউ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে x1, 0। হ্যাঁ, কিউ বিন্দুর ভুজ x1, আর কোটি কেন শূন্য? কারণ কিউ বিন্দুটা এক্স অক্ষের উপরে আছে, that's why হচ্ছে কোটি শূন্য। তাহলে ভাই পি বিন্দুর স্থানাঙ্ক কি হবে? পি বিন্দুটা দেখো, পি কিউ রেখাটা কিন্তু এক্স অক্ষের উপরে লম্ব, ওয়াই অক্ষের সমান্তরাল। সো কিউ বিন্দুর ভুজ যেহেতু x1, P বিন্দুর ভুজও হবে x1, কিন্তু পি বিন্দুটা কিন্তু এক্স অক্ষ থেকে এ পরিমাণ উপরের দিকে আছে, সো কোটি হবে x1, a। ঠিক আছে, আবার দেখো আর বিন্দুর স্থানাঙ্ক আমি লিখবো, আর বিন্দুটা যেহেতু এক্স অক্ষের উপরে তাই কোটি 0। এখন আর বিন্দুটা মূল বিন্দু থেকে কতটুকু ডান দিকে আছে, এতটুকু হচ্ছে x1 আর এতটুকু হচ্ছে এ। তাহলে আর বিন্দুর ভুজ হবে x1 plus a, x1 plus a। ঠিক আছে, আর বিন্দুর ভুজ হবে x1 plus a, কোটি হচ্ছে 0, কারণ এটা আর বিন্দুটা কি হয়েছে এক্স অক্ষের উপরে আছে, আর আর বিন্দুটা মূল বিন্দু থেকে x1 plus a total এই পরিমাণ ডান দিকে আছে, that's why এটার ভুজ হচ্ছে x1 plus a। এখন বলো তো ভাইয়া এস বিন্দুর স্থানাঙ্ক কি হবে? এস বিন্দুর স্থানাঙ্কটা কি হবে? দেখো এস বিন্দুটাও কিন্তু ওয়াই অক্ষ থেকে বা মূল বিন্দু থেকে এই পরিমাণ ডান দিকে আছে, যেটা আর বিন্দুটা আছে। ঠিক আছে, আবার এইভাবে বলা যায় এস বিন্দু মানে এস আর যে রেখাটা, এস আর যে বাহুটা, এই বাহুটা কিন্তু এক্স অক্ষের উপর লম্ব বা ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে আর বিন্দুর যে ভুজ, এস বিন্দুরও কিন্তু একই ভুজ, কারণ আর বিন্দু আর এস বিন্দু দুইটা বিন্দুই ওয়াই অক্ষ থেকে সেম ডিস্টেন্সে আছে। সো এস বিন্দুর ভুজ হচ্ছে x1 plus a, ওকে, আর এস বিন্দুটাও যেহেতু এক্স অক্ষ থেকে এ পরিমাণ উপরে আছে, সো কোটি হচ্ছে এ। তো চারটা বিন্দু স্থানাঙ্ক আমরা এইভাবে লিখে ফেললাম। এখন খুব ভালো করে দেখো, ওপি রেখাটার ঢাল MOP আর OB রেখাটার ঢাল MOB, দুইটা কিন্তু সেম রেখা, ওপি রেখা আর ওবি রেখা, এই দুইটা স্ট্রেট লাইন কিন্তু সেম স্ট্রেট লাইন, সো দুইটার ঢাল কিন্তু সেম হবে, ইকুয়াল হবে, দুইটা কিন্তু ইকুয়াল হবে। এখন ওপি এর ঢাল কি? কোটির পার্থক্য বাই ভুজের পার্থক্য, a minus 0 divided by x1 minus 0, a minus 0 divided by x1 minus 0।
ওবির ঢাল কি? ও আর বি বিন্দুর কোটির পার্থক্য বাই ভুজের পার্থক্য। কোটির পার্থক্য হচ্ছে 1 মাইনাস 0, ভুজের পার্থক্য হচ্ছে 2 মাইনাস 0, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি পাই? এখান থেকে পাই a by x1 equals to 1 by 2। তাহলে ভাইয়া x1 equals to পাচ্ছি 2a, x1 equals to পাচ্ছি 2a, ঠিক আছে? ওকে, আবার খেয়াল করো যে এস রেখা আর এবি রেখা এই দুইটা কিন্তু সেম রেখা, তাহলে এস এর ঢাল আর এবি এর ঢাল কিন্তু ইকুয়াল হবে, ঠিক আছে? সো আমি যদি লিখি slope of AS equals to slope of AB, হ্যাঁ, তো এস এর ঢাল কি? কোটির পার্থক্য বাই ভুজের পার্থক্য। কোটির পার্থক্য হচ্ছে a minus 0 আর ভুজের পার্থক্য হচ্ছে x1 plus a minus 3, x1 plus a minus 3। AB রেখার ঢাল, এবি রেখার ঢাল কি? কোটির পার্থক্য 1 মাইনাস 0, ভুজের পার্থক্য 2 মাইনাস 3, 1 মাইনাস 0 2 মাইনাস 3, ঠিক আছে? এখান থেকে ক্যালকুলেট করলে x1 plus a minus 3 equals to 1 by minus 2, 1 by minus 1, sorry, এটা হচ্ছে 1 divided by minus 1। ওকে, এখন আসো মাইনাস 1টা দিয়ে এ কে গুণ করলে এটা হবে minus a equals to x1 plus a minus 3। এটা আমি যদি মাইনাস এ কে এই পাশে নিয়ে যাই তাহলে হবে x1 plus 2a minus 3 equals to 0, ঠিক আছে? x1 এর ভ্যালু 2a, এটা কিন্তু এখানে বের করে রাখছিলাম, x1 এর ভ্যালু 2a। So x1 এর জায়গায় যদি আমি 2a বসাই দিই তাহলে এটা আসতেছে 4a minus 3 equals to 0, that means a এর ভ্যালু আসতেছে 3/4, এর ভ্যালু 3/4। এটাকে যদি এক নাম্বার ইকুয়েশন দিয়ে রাখি তাহলে আমি এটা x1 এর জায়গায় 2a লিখতেছি এক নাম্বার ইকুয়েশন থেকে, ঠিক আছে? এক নং থেকে, এক নং থেকে। এবার আসো এর ভ্যালু 3/4 আমি যদি এক নাম্বার ইকুয়েশনে বসাই, একে এ সমান 3/4 বসিয়ে পাই, এ সমান 3/4 বসিয়ে পাই x1 equals to 2a, তাহলে 2 ইন্টু 3/4, তাহলে ভাইয়া x1 এর ভ্যালু আসতেছে হচ্ছে 3/2, ঠিক আছে? x1 এর ভ্যালু 3/2 আর এ এর ভ্যালু 3/4 চলে আসছে। এখন দেখো বিন্দুগুলোর স্থানাঙ্ক খুব ইজিলি বের হয়ে যাবে। পি বিন্দু স্থানাঙ্ক কি? x1, a। P বিন্দু স্থানাঙ্ক হচ্ছে x1, a, that means P বিন্দু স্থানাঙ্ক হচ্ছে x1 এর ভ্যালু 3/2 আর a এর ভ্যালু হচ্ছে 3/4। তো 3/2, 3/4 এটা হচ্ছে পি বিন্দু স্থানাঙ্ক। কিউ বিন্দু স্থানাঙ্ক কি? কিউ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে x1, 0। So Q বিন্দু স্থানাঙ্ক হচ্ছে x1, 0। So Q বিন্দু x1 এর ভ্যালু 3/2 আর এটা তো 0ই, ঠিক আছে? আর বিন্দু স্থানাঙ্ক কি? আর বিন্দু স্থানাঙ্ক হচ্ছে x1 plus a, 0। So x1 plus a, 0, তাহলে আর বিন্দু স্থানাঙ্ক হচ্ছে x1, x1 এর ভ্যালু 3/2 প্লাস a, এর ভ্যালু 3/4, 0। That means এটা যদি আমি যোগ করি 3/2 আর 3/4, 3/2 আর 3/4 যোগ করলে কত হবে? 4, এটা হচ্ছে 9/4 হবে, ঠিক আছে? 9/4 হবে। সো 9/4, 0। এস বিন্দু স্থানাঙ্ক খেয়াল করো x1 plus a, a, x1 plus a, a, S বিন্দু স্থানাঙ্ক x1 plus a, a এর ভ্যালু 3/4, তাহলে এস এর স্থানাঙ্ক হচ্ছে 9/4, 3/4। সো আমাদের PQRS বর্গের চারটা শীর্ষ PQR এবং S এর স্থানাঙ্ক বের করতে বলছিলাম, আমি চারটা শীর্ষ PQR এবং S এর স্থানাঙ্ক বের করে ফেললাম।